প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসছি তোমাদের সাথে নতুন একটা টপিক নিয়ে। তো যারা 6-7-এ পড়ো, 6-এ লাগবে না, 7, 8 এবং 9, 10-এ তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে যারা চাকরি প্রত্যাশী তাদের ক্ষেত্রেও এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, এই বিষয়টা আজকে নিয়ে আমি আলোচনা করব। তো চলো, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি লেকচারে চলে যাই। তো দেখো সপ্তম শ্রেণীর হতে পারে এটা, এই ক্ষেত্র অনুসারে আমি শুধুমাত্র এই আলোচনাটা নিয়ে আসছি। তো এখানে সপ্তম অধ্যায়ের ষষ্ঠ থেকে মানে ষষ্ঠ অধ্যায়ে যদি আমরা এই অঙ্কগুলো করতে যাই তাহলে এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সেই সাথে যারা চাকরি প্রত্যাশী আছে তাদেরকেও এই বিষয়টা মানে ইঙ্গিত দিয়ে পড়তে হবে, কারণ এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে 2-3 মার্ক মানে প্রায় পরীক্ষাতে পাবেন। এই উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে এটা লাগবেই। তো সর্বপ্রথম যে বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে, দেখো এখানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে যে বিষয়গুলোর উপর আমাদের নজর দিতে হবে, মানে নজর মানে কি, আমাদের চোখ রাখতে হবে এখানে। তো এই নজরটা যদি রাখি তাহলে সর্বপ্রথম আমাদের কি কি কমন যায় কিনা এইরকম আমাদের কাজ করতে হবে। দেখো এই জিনিসটাকে আমাদেরকে কমন নিয়ে আসতে হবে। কি কমন মানে এখান থেকে যে কোনো একটা রাশি যে থাকবে এই রাশিটা কমন যায় কিনা এইটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে মিডিল টার্ম। মিডিল টার্ম মানে কি, মধ্যবর্তী সংখ্যা, মানে মাঝখানের সংখ্যাটাকে আমাদেরকে মিল করে দেখাইতে হবে। তৃতীয়ত যে জিনিসটা আছে সেটা হচ্ছে সূত্রে পড়ে কিনা। এই সূত্র মানে যেটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব সেটা আসলে সূত্রে যায় কিনা বা সূত্র পড়ে কিনা, আমরা এই বিষয়টা খেয়াল রাখবো। তো সেকেন্ড স্টেপ আমরা কি বলবো সেটা হচ্ছে যে কখন মিডিল টার্ম করা যায়, কারণ মিডিল টার্ম কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট মানে টপিক এবং এটার উপর প্রায় সময় কোশ্চেন হয় এবং কোশ্চেন পাবেনই। তো সেই সাথে সেই আমার প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তো কখন তোমরা মিডিল টার্ম করতে পারবা বা করা যাবে এইটার ক্ষেত্রে মানে এই লক্ষণগুলো আমাদেরকে দেখলে আমরা বুঝতে পারবো এখানে মিডিল টার্ম করতে হবে। সর্বপ্রথম যদি কোনো রাশিতে তিনটি পদ থাকে, কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা পদ থাকবে অথবা তিনের অধিকও থাকতে পারে। তো সেক্ষেত্র অনুসারে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে তিনটা পদ হতে হবে, তাহলে কিন্তু আমরা মিডিল টার্ম করতে পারবো। দ্বিতীয়ত a x square plus b x plus c এই সমীকরণটি অনুসরণ করবে। অবশ্যই উৎপাদক যদি বিশ্লেষণ করতে যাই তাহলে আমাদের a x square plus b x plus c এই সূত্রটা আমাদেরকে অবশ্যই অবশ্যই অনুসরণ করতে হবে এবং মেনে চলতে হবে। এটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণটা মেনে চলে। তারপরে দেখো দ্বিতীয় পদে, দেখো দ্বিতীয় পদ যে হবে সেটা প্রথম পদের অর্ধেক পাওয়ার বা ঘাত থাকে। ঘাত বলতে কি বোঝায়? শক্তি। ঘাত বলতে এখানে শক্তি বা পাওয়ার। পাওয়ার বলতে কি, একটা জিনিসের আরো উপরে তার ক্ষমতা থাকে, এটাকে বলা হয় পাওয়ার। তো এখানে দ্বিতীয় পদে প্রথম পদ মানে তিনটা যে রাশি থাকবে, প্রথম পদে যে মানে পাওয়ারটা থাকবে সেটা দ্বিতীয় পদ সেটা হবে অর্ধেক, কার? প্রথম পদের অর্ধেক। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
আর যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে ফুট নোট, তোমরা এটা ভালো করে খেয়াল করে রাখবে। শুধু আমি আজকে তোমাদের এই বর্ণনাটুকুই দেবো, এরপরে আমি অঙ্কের মধ্যে যাব এই উৎপাদক বিশ্লেষণ। তো এখানে দেখো, সর্বপ্রথম আমাদের যে বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে যে উৎপাদকে সর্বদা সূত্র ব্যবহার হয়। সূত্র মানে সূত্র, এখানে অন্য কোনো কিছু হবে না। উৎপাদকের মান নির্ণয়ের ক্ষেত্রে যে উৎপাদক ব্যবহার মানে অনুসিদ্ধান্ত মানে ব্যবহার করি, এটা কখনো ব্যবহার করা যাবে না। অবশ্যই অনুসিদ্ধান্ত ব্যবহার হবে না, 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 মানে not allow. তারপরে এখানে দেখো, উৎপাদকের রাশিগুলো সর্বদা বর্গাকারে যেতে চায়। বর্গাকার মানে কি? দুই আকারে যেতে চায়। বর্গাকার মানে ডাবল ডাবল এরকম করে যাওয়া। তো এই বিষয়গুলো যদি তোমরা খুব সুন্দরভাবে ধারণ করো, তাহলে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ নিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। সেই সাথে এই বিষয়গুলোও গ্যারান্টি দিচ্ছে। তোমরা যদি এই বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করো, তাহলে তোমাদের উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমি মনে করি তোমাদের কোনো ধরনের সমস্যা থাকার কথা না। তো এই বিষয়টা আসলে ভালোভাবে তোমরা একটু মানে সামারাইজ করে নাও। উৎপাদকে বিশ্লেষণ করতে যে বিষয়গুলোর উপর নজর দিতেই হবে, এটা ছাড়া কখনোই তুমি উৎপাদক বিশ্লেষণ করতে পারবে না। একটা, দুইটা, তিনটে, এই তিনটা বিষয় তোমাদেরকে ভালোভাবে মানে ফাইন্ড আউট করতে হবে। তারপরে আমরা যে মিডিল টার্ম করব সে বিষয়টা কোন বিষয়ের ওপর, সেই বিষয়টা হলো এইটা। এখানেও তিনটা বিষয় দেখো, এইখানে তিনটে স্টেপ, এখানেও তিনটে স্টেপ, কিন্তু মাত্র নোট হলো দুইটা। কি নোট দুইটা? উৎপাদকের সর্বদা সূত্র ব্যবহৃত হয়, সূত্র ব্যবহার হবে, অনুসিদ্ধান্ত ব্যবহার করা যাবে না। আর উৎপাদকের ক্ষেত্রে রাশিগুলো সর্বাধিকারে বর্গাকারে যাবে, আর মাঝখানে যে